হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা এসেছি আবার একটি ট্যারোট রিডিং নিয়ে। আজকে আমাদের ট্যারোট রিডিংয়ের টপিক হলো, আপনি যার কথা ভাবছেন, আপনি এই মুহূর্তে যার কথা আপনার মন থেকে ভাবছেন, তিনি এই মুহূর্তে তার কি এনার্জি আছে, তার কারেন্ট এনার্জি কি আছে, ঠিক আছে? সে হতে পারে আপনার কোনো বন্ধু, আপনার কোনো পরিবারের লোক, বা আপনার কোনো লাভ পারসন, আপনার পার্টনার, যার সঙ্গে আপনি হয়তো এই মুহূর্তে সেপারেশনে আছেন, বা এই মুহূর্তে আপনি হয়তো আপনাদের মধ্যে ক্লিয়ারভাবে কোনো কনভারসেশন হচ্ছে না, ঠিক আছে? আপনাদের মধ্যে ঠিকঠাক করে কথাবার্তা হচ্ছে না। আপনি তার ইনার ফিলিংসটা জানতে চাইছেন, আপনি বুঝতে চাইছেন যে সে ঠিক কী ভাবছে। কমিউনিকেশন যদি থেকেও থাকে, সেই কমিউনিকেশনটা কিন্তু ক্লিয়ার কমিউনিকেশন যাদের মধ্যে নেই তাদের জন্য এই রিডিংটা, যারা এখন অবধি বুঝতে পারছে না যে তার পার্টনার কী ভাবছে। এখানে তিনটে ব্রেসলেট আছে, এই তিনটে ব্রেসলেটের মধ্যে আপনি যে কোনো একটা ব্রেসলেটকে ইনটিউটিভলি আপনার মনে মনে ভাবুন, এবং এই তিনটে ব্রেসলেটের জন্য আমি আজকে রিডিং করব, ঠিক আছে? এটি অ্যাজ এ পাইল ওয়ান, এটি অ্যাজ এ পাইল টু এবং এটি পাইল থ্রি। তো আমরা এই তিনটে ব্রেসলেটের জন্য রিডিং করব। ওকে, ডিভাইন, আমাদের পাইল ওয়ান যারা আছে তাদের পার্সন, তারা যার কথা ভাবছে সে এই মুহূর্তে তার জন্য কি ভাবছে। Divine please. আচ্ছা, আপনারা মেডিটেশন করে চুজ করুন। আমরা যারা পাইল ওয়ান চুজ করেছেন তাদের জন্য দেখে নেব রিডিংটি কী আসছে। আচ্ছা, হোপ আপনারা দেখতে পাচ্ছেন কার্ড এখানে আছে ten of pentacles, eight of swords R S of wands. তো যে পার্সনের কথা আপনি ভাবছেন তিনি আপনার সঙ্গে একটা ফ্যামিলি ফিউচার পরিকল্পনা করেছে করেছে বা করেছেন, এবং একটা জিনিসই তার মনের মধ্যে চলছে, একটা জড়তা চলছে, সেটা হচ্ছে যে যেটা সে ভাবছে, যেটা আপনার সঙ্গে যে বন্ডিংটা সে চায় সেটাকে সমাজ বা তার পরিবার অ্যাকসেপ্ট করতে পারবে কিনা, কোনো বিষয় নিয়ে সে মানসিকভাবে একটা ভয়ের মধ্যে আছে, একটা মানসিক জড়তার মধ্যে আছে। বলা যেতে পারে সে একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে, একটা সীমাবদ্ধতার মধ্যে নিজেকে আটকে রেখেছে, যেটা বাহ্যিক, যেটা তার ভেতর থেকে নয়। এবং সে এখনও একটা নতুন কিছু চাইছে, মানে তোমার বিষয়তে গোপনে, সেটা হয়তো কারোর কাছে এক্সপ্রেস করছে না, কিন্তু গোপনে চাইছে যে এটা আবার শুরু হোক। যদি ধরো এরকম হয়ে থাকে যে তোমাদের মধ্যে বিষয়টা থেমে গেছে, সেটা যে কোনো কিছু হতে পারে, বিজনেস হতে পারে, বন্ধুত্ব হতে পারে, সম্পর্ক হতে পারে। তবে এখানে বেশিরভাগ ক্ষেত্রে সম্পর্ক, ফ্যামিলি, এই ধরনের একটা সিচুয়েশনকে বলা হচ্ছে। এখানে অনেকে হতে পারে যারা অলরেডি ম্যারিড ছিল, যারা একে অপরের সঙ্গে ম্যারিড, সে তার তাদের মধ্যে সেপারেশন হয়ে গেছে, ডিভোর্সের মতন সিচুয়েশন হয়ে আছে। কিন্তু যদি এরকম সিচুয়েশন হয় বা যদি আপনারা রিলেশনশিপে থাকেন এবং সেপারেশন হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে সে কিন্তু আপনার ব্যাপারে ইমোশনাল এবং তার একটা আকাঙ্ক্ষা আপনাকে নিয়ে এখনও অবধি আছে, কিন্তু সে নতুন করে শুরু করতে চায়, সে বাঁচতে চায়, তার মধ্যে আপনার প্রতি এখনও গভীর আকর্ষণ বা টান আছে, কিন্তু সে একটা কিছুকে ভয় পাচ্ছে, সে কোনো পদক্ষেপ নিতে পারছে না, কিন্তু তার ভেতরে নতুন কিছু স্টার্ট করার এনার্জি আছে। তোমার জন্য সাজেশন এটাই যে তুমি এই মুহূর্তে এই এনার্জিটাতে থেকো না, তাকে চেস করো না, এবং চেস করলে কিন্তু তোমার শক্তিটা কমে যাবে, সেখানে চেস করো না। যদি তোমার মনে হয় একান্তই তুমি তার সাথে কমিউনিকেট করতে পারবে, তাহলে একটা মাইল্ড কমিউনিকেশান করো, ঠিক আছে? কিন্তু খুব বেশি করে তোমার ইমোশন তাকে বোঝানোর দরকার নেই, তাকে ফিরে আসতে দাও, সে ফিরে আসবে, সে ফিরে আসতে চায় এবং সে ফিরে আসবে।
Okay, thank you divine, thank you, thank you angels আমাদের পাইল ওয়ানের জন্য অ্যান্সার দেওয়ার জন্য। এবার যারা পাইল টু চুজ করেছেন তাদের জন্য ডিভাইন এনার্জি কী আছে সেটা আমরা দেখব। তাদের কারেন্ট পার্সন তাদের ব্যাপারে এই মুহূর্তে কী ভাবছে, তারা যার কথা ভাবছে, যার সঙ্গে নো কন্ট্যাক্টে আছে বা ক্লিয়ার কমিউনিকেশনে নেই, সে এই মুহূর্তে কী ভাবছে, তার কারেন্ট এনার্জি কী আছে। যে পার্সনের কথা আমাদের পাইল টু ভাবছে, যারা এই বিউটিফুল রোজ কোয়ার্টজ ব্রেসলেটটাকে চুজ করেছে, তারা যার কথা ভাবছে সে এই মুহূর্তে কী ভাবছে, তার এনার্জি কী আছে সেটা আমরা বোঝার চেষ্টা করবো। ডিভাইন প্লিজ গাইড আস। আমাদের পাইল টু যারা চুজ করেছেন তাদের জন্য এই মুহূর্তে সেই পার্সন যাদের কথা তারা ভাবছে তাদের কারেন্ট এনার্জি কী আছে, তারা এই মুহূর্তে কী ভাবছে। আমাদের পাইল টু যারা চুজ করেছেন তাদের পার্সনরা এই মুহূর্তে কী ভাবছে। ওকে, আমাদের
যারা পাইল টু অর্থাৎ এই বিউটিফুল রোজ কোয়ার্টজ ব্রেসলেটটাকে চুজ করেছেন তাদের জন্য কি এনার্জি আছে সেটা আমরা দেখে নেব। তাদের পার্সন তাদের ব্যাপারে এই মুহূর্তে কি ভাবছে, তাদের আমরা দেখতে পাচ্ছি, আপনারা আশা করি কার্ড পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, এখানে আছে queen of swords, ace of swords আর হচ্ছে নাইট অফ কাপস। তো আপনারা যার কথা ভাবছেন এই মুহূর্তে সে
আপনার বিষয়ে বা আপনাদের কানেকশনের বিষয় এই মুহূর্তে কি ভাবছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে হচ্ছে queen of swords. Queen of swords অর্থাৎ সে কিন্তু আপনার কথা মনে মনে ভাবছে এবং সমস্ত বিষয়টাকে লজিক্যালি বিচার করার চেষ্টা করছে। সে এই মুহূর্তে লজিক্যালি বিচার করার চেষ্টা করছে এবং নিজের ইমোশনটাকে সে কন্ট্রোল করছে। সে যে কোনো সিচুয়েশনে থাকুক না কেন সে তার নিজের ইমোশনটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে। এবং সেকেন্ড আমরা দেখতে পাচ্ছি ace of swords and page of cups. তো সে তার
মনের মধ্যে পরিষ্কারভাবে ক্ল্যারিটি আছে, ঠিক আছে, সে তার কাছে কিন্তু ক্ল্যারিটি আছে এবং তার সে আগে যেভাবে ভেবেছিল, এই বিষয়টাকে নিয়ে যেভাবে ভেবেছিল, এখন কিন্তু সে সম্পূর্ণ নতুনভাবে ভাবছে এবং সে নতুনভাবে ফিরে আসার চেষ্টাও করছে, ঠিক আছে। সে কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে, আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করছে, কিন্তু হতে পারে যে কোনোভাবে সে সাহস খুঁজে পাচ্ছে না। এটা একটা জিনিস যে সে আপনার ব্যাপারে ইমোশনাল, এটা কিন্তু পুরোপুরি আমার মনে হয় যে এটা লাভ রিডিং এবং সে আপনার ব্যাপারে ইমোশনাল এবং সেই ভালোবাসাটার মধ্যে কিন্তু পিওরিটি আছে। সে আপনার ব্যাপারে পুরোপুরি পিওরলি ভাবে। হতে পারে যে এখানে যারা রিডিংটা দেখছে তাদের মধ্যে অনেকেই হয়তো ডিভাইন ফেমিনিন এনার্জিতে আছে। আচ্ছা, যারা আমার ভিউয়ার তাদের মধ্যে অনেকে হয়তো ডিভাইন ফেমিনিন এনার্জিতে আছে এই মুহূর্তে। তো ডিভাইন ফেমিনিন এনার্জি থেকেই সে তাকে দেখছে, মানে আপনার পার্সন আপনাকে তার ডিভাইন ফেমিনিন হিসেবেই দেখছে এবং সে অ্যাকশন নেওয়ার জন্য কিন্তু এই মুহূর্তে রেডি নয়। সে কিন্তু একটা দ্বিধার মধ্যে আছে, ভয়ের মধ্যে আছে। ভয়টা হচ্ছে সে এটা ভাবছে যে আপনাকে যদি সে তার প্রপোজালটা দেয়, সে যদি আপনাকে তার ইমোশনটা ব্যক্ত করে, তাহলে আপনি সেটাকে কিভাবে ট্রিট করবেন, আপনি তাকে কিভাবে দেখবেন, এই ব্যাপারটা নিয়ে সে ভাবছে এবং সে যথেষ্টভাবে লজিক্যালি পুরো বিষয়টাকে বোঝার চেষ্টা করছে। আপনার ব্যাপারে সে অবশ্যই আপনার ব্যাপারে তার আবেগ আছে, কিন্তু সে সেই আবেগটাকে কন্ট্রোল করছে। আপনার জন্য গাইডেন্স এটাই বলতে পারি যে আপনি ধৈর্য ধরুন, ইনার ওয়ার্ক করুন এবং আপনার দিক থেকে প্রপারলি মেডিটেশন করুন। কোনো ব্যাপারে কোনো জাজমেন্টাল হবেন না, তার বিষয়ে জাজমেন্টাল হওয়ার প্রয়োজন নেই। হতে পারে যখন আপনারা যে সেপারেশনে আছেন তার পিছনে কোনো কারণ ছিল, তো জাজমেন্টাল না হয়ে আপনি জাস্ট পজিটিভ মাইন্ডসেটে থাকুন এবং ডিভাইনকে গ্র্যাটিটিউড দিন এবং আপনার প্রপার ইনার ওয়ার্ক করুন। ওকে
ওকে হোপ এই রিডিংটা আপনাদের সঙ্গে রেজোনেট করেছে। অবশ্যই এগুলো একটি জেনারেল রিডিং, এগুলো সবার সঙ্গে রেজোনেট করবে না। আপনাদেরকে একান্তভাবে আপনার রিডিং জানার জন্য আপনাকে পার্সোনাল রিডিংয়ে আসতে হবে। তবে এইটা যাদের কারেন্ট এনার্জির সঙ্গে ম্যাচ করছে তাদের সঙ্গে এটা অবশ্যই রেজোনেট করবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দেখে নেব আমাদের পাইল থ্রি যারা এই বিউটিফুল গ্রিন জেডটাকে চুজ করেছে তাদের জন্য এই মুহূর্তে তাদের পার্সনের কী এনার্জি আছে, তাদের পার্সন এই মুহূর্তে তাদের ব্যাপারে ঠিক কী ভাবছে সেটা আমরা দেখে নেব। আমাদের যারা পাইল থ্রিকে চুজ করেছেন তাদের জন্য divine please guide us and please guide us. Pile three যারা চুজ করেছেন তাদের পার্সন তাদের ব্যাপারে এই মুহূর্তে কী ভাবছেন, যাদের সঙ্গে তারা No Contact সিচুয়েশনে আছেন অর যাদের সঙ্গে তারা ক্লিয়ার কমিউনিকেশনে নেই, তারা তার ব্যাপারে এই মুহূর্তে তাদের ইনার ফিলিংস কী আছে, তাদের পার্সনের ইনার ফিলিংস কী আছে। Divine please guide us.
Okay, আমরা
তিনটে কার্ড এখানে দেখতে পাচ্ছি। এখানে আছে three of cups, two of swords and nine of swords, ঠিক আছে। আচ্ছা, আপনারা যার কথা ভাবছেন তিনি এই মুহূর্তে
গভীরভাবে একটা অনুশোচনার মধ্যে রয়েছে। বলা যেতে পারে যে তার রাতের ঘুম উড়ে গেছে, সে অপরাধ বোধের মধ্যে রয়েছে। সবথেকে বড় কথা হচ্ছে যে সে আপনার সাথে কাটানো যে সময়গুলো, আপনার সঙ্গে যে বন্ধুত্ব হোক, যে রিলেশন হোক, যে ভালো সময়টা, যে হাসি ঠাট্টা আনন্দের যে মুহূর্তগুলো, সেই মুহূর্তগুলোকে বারে বারে মনে করছে এবং সে একটা সব পুরোপুরি রিগ্রেট করছে। সে ভীষণভাবে মানে মনে মনে দুঃখ পাচ্ছে এবং সে জানে যে যেটা হয়েছে সেটা ঠিক হয়নি, যেটা সে করেছে যেটাই হয়ে থাকুক সেইটা কিন্তু সে ঠিক করেনি এবং সেটা সে জানে। এবং এই মুহূর্তে সে দ্বিধায় ভুগছে, সে ফিরে আসতে চায়, যোগাযোগ করতে চায়, কিন্তু কিভাবে করবে বুঝতে পারছে না। এটা বলা যেতে পারে তার ইমোশনাল রিগ্রেট থেকে সে বুঝতে পারছে না যে তার কীভাবে অ্যাকশন নেওয়া উচিত। তবে এই মুহূর্তে বলা যেতে পারে যদি এক কথায় বলি যে সে পুরনো যে তোমাদের মধ্যে যে কানেকশানটা আছে, যা যা তোমাদের মধ্যে হয়েছে, সে সমস্ত কিছুকে সে কিন্তু বারে বারে রিকনসাইল করছে এবং সে কথাগুলোকে বারে বারে ভাবছে এবং যোগাযোগ করতে চাইছে, কিন্তু এই মুহূর্তে কিভাবে যোগাযোগ করবে সেই ডিসিশনে আসতে পারেনি। বেটার হচ্ছে তোমার জন্য তুমি নিজেকে এই মুহূর্তে স্ট্রং রাখো, আর নিজের ইমোশনকে কন্ট্রোলে রাখো। যদি তোমার মনে হয় যে পার্সন যে কোনো ঘটনা যেটাই তোমাদের মধ্যে ঘটে থাকুক সেটাকে তুমি ফরগেভ করতে পারবে, বা তুমি যদি অ্যাকচুয়ালি চাও যে পার্সন তোমার সঙ্গে যোগাযোগ করুক, তাহলে একে কোনো পজিটিভ ইঙ্গিত তুমি দিতে পারো, ঠিক আছে। আদার দেন তুমি মেডিটেশন করো এবং মেডিটেশনের মাধ্যমে তাকে লাভ সেন্ড করো, যদি তুমি তাকে ফরগেভ করতে পারো তো। আর যদি ফরগেভ করতে না পারো এবং যদি তুমি রিডিংটা দেখছো, তুমি জানতে চাও যে সে ফিরে আসবে কিনা, অর্থাৎ তোমার মনের মধ্যে কোথাও একটাই ব্যাপার আছে যে সে ফিরে আসুক, তাহলে নিজের ইনার ওয়ার্ক করো এবং পজিটিভ থাকো। আমি বলবো ফরগেভ অ্যাটলিস্ট করো, ঠিক আছে, ফরগেভ করো, তাহলে এই কানেকশনটা কিন্তু আবার ফার্দার এগোতে পারে। Okay, thank you.
Thank you, thank you for watching. আপনাদের আশা করি রিডিংটা আপনাদের সঙ্গে রেজোনেট করেছে এবং আপনাদেরকে ডিভাইন গাইডেন্স আপনারা পেয়েছেন। Thank you, thank you so much সকলকে যারা ভিডিওটা দেখলেন। আপনারা এইরকম ট্যারোট রিডিং ভিডিও এবং স্পিরিচুয়াল জার্নি, টুইন ফ্লেম বা সোলমেট কানেকশনের ডিভাইন গাইডেন্সের জন্য এই চ্যানেলটিকে ফলো করতে পারেন, এই চ্যানেলটিকে সঙ্গে থাকতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকতে পারেন। এখানে বিভিন্ন ধরনের গাইডেন্স ভিডিও আসে। আপনারা যে কোনো ধরনের প্রশ্ন আপনাদের এই সংক্রান্ত আপনারা আমাকে কমেন্ট সেকশনে করতে পারেন। এছাড়া আমার সঙ্গে যদি পার্সোনালি যোগাযোগ করতে চান, আমার যোগাযোগের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেখান থেকে আপনারা আমার সঙ্গে পার্সোনাল যোগাযোগ করতে পারেন। আপনার টুইন ফ্লেম জার্নি গাইডেন্স, আপনার ইনার ওয়ার্ক, আপনার ট্যারোট রিডিং, যে কোনো বিষয়ের জন্য আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা দেহ এবং মন থেকে সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসবেন, সকলকে ভালোবাসবেন। নমস্কার।